মোহতারাম হাজিরিন, আজকে পবিত্র রজব মাসের শেষ জুমা এবং রজব মাসের শেষ তারিখ, শেষ দিন। এই দিন অত্যন্ত বরকতময়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে রমজান মাসের আলোচনা করেছেন, আবার রজব মাসেরও আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হারাম চারটি মাস আছে, যে মাসে আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহকে আল্লাহ তাআলা নিষেধ করছেন। পবিত্র 4 মাস, এই 4 মাসের মধ্যে রজব মাসও একটা। এই পবিত্র 4 মাস, যে 4 মাসের কথা আল্লাহ কোরআনে বলছেন, এই 4 মাসের এক মাস হলো রজব মাস। আর ওই রজব মাসের আজকে শেষ দিন, শেষ জুমা। রজব মাসের আজকে শেষ দিন, শেষ জুমা। তো এই দিন হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় একটা দিন, জুমার দিন। সারা বছর তো জুমার দিনের আমল গুরুত্বপূর্ণ, আবার বিশেষ মাস রজব মাস, এই মাসের জুমার দিন আরও বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? এই রজব মাসের পরে আগামীকালকে আসবে, আজকে সন্ধ্যার সময় উদিত হবে শাবানের চাঁদ। শাবানের চাঁদ আজ সন্ধ্যার সময় উদিত হবে, কারণ আজকে রজব 30 পুরা হয়ে গেছে। রজব 30 কি হয়ে গেছে? পুরা হয়ে গেছে। কাজেই নিশ্চিত করে বলা যায় যে আজকে হবে রজব মাসের চাঁদ উদিত হওয়ার রাত। আজ হবে রজব মাসের চাঁদ উদিত হওয়ার রাত, এই শাবান মাসের। এই শাবান মাসের অত্যন্ত ফজিলত আছে। শাবান মাসে ঢুকার আগে আমাদেরকে শাবান মাস সম্পর্কে জানতে হবে। শাবান মাসের ফজিলত সম্পর্কে আমরা শাবান মাসে প্রবেশ করার আগে আমরা জানতে চাই, ঠিক কিনা? কেন জানতে চাই? যে শাবান মাসের একটা মুহূর্ত যাতে আমাদের কাছ থেকে ছুটে না যায় আমাদের বেখেয়ালে, শাবান মাসের একটা রজনী, একটা দিন যাতে আমাদের বেখেয়ালে ছুটে না যায়। এই জন্য আগামীকাল শাবানের প্রথম দিন, শাবানের আগের দিনে আমরা জেনে নেব শাবান মাসের ফজিলত সম্পর্কে, ঠিক কিনা?
শাবান মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। শাবান মাসের আগের মাস হলো রজব মাস, যে মাসের কথা কোরআনে এসেছে। শাবান মাসের পরের মাস হলো রমজান মাস, যে মাসের কথা কোথায় আছে? কোরআনে আছে। যে মাসগুলোর ফজিলত বর্ণনা আছে। এই দুই মাসের মাঝখানে একটা মাস হলো শাবান মাস। নবীজি বলেন, এই শাবান মাসটা যাতে অবহেলিত না হয়, মানুষের চোখ ফাঁকি দেওয়া যাতে না যেতে পারে, এই জন্য শাবান মাসকে নবীজি অত্যন্ত গুরুত্ব দিতেন এবং ইবাদতের মাত্রা বাড়াইয়া দিতেন। সুবহানাল্লাহ সবাই বলি। কিভাবে বাড়াইতেন? রমজানের আগের যে মাস সেটা হলো শাবান মাস। রমজান মাসে তো আমরা 30টা বা 29টা রোজা রাখবো ইনশাআল্লাহ। রমজানের প্রস্তুতিমূলক কিছু ইবাদত আছে, যেমন রোজা রাখা। আর রমজানের গুরুত্ব বুঝাইব শাবান মাসে কে কিভাবে চলে সেভাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদানা ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আম্মা জান আয়েশা বলেন যে রমজান মাস ছাড়া আর কোনো মাসে নবীজি পরিপূর্ণ মাস রোজা রাখতেন না। পরিপূর্ণ মাস নবীজি রমজান ছাড়া কোনো মাসে কি রাখতেন না। আর রমজানের রোজা ভাঙ্গা যায় আছে, যেটা পরিপূর্ণ মাস রাখতেই হবে। ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আর শাবান মাসে নবীজিকে দেখেছি আমি যে তিনি সবচেয়ে বেশি রোজা রাখতেন। শাবান মাসে সবচেয়ে বেশি কি করতেন? রোজা রাখতেন। আরেক হাদিসে আছে, নবীজি বলেন যে রমজান মাসের আগে 28, 29 শাবান এই দুই দিন তোমরা রোজা রাখবে না। এক শাবান থেকে নিয়ে 27 শাবান পর্যন্ত তোমরা রোজা রাখবে। কয় শাবান? এক শাবান থেকে 27 শাবান, 27 তারিখ পর্যন্ত তোমরা রোজা রাখবে। 28, 29 তারিখ তোমরা রোজা রাখবে না। কেননা রমজানের আগে দুইটা দিন তোমরা রেস্ট লো। রমজানের আগে দুই দিন কি করো? রেস্ট করো। তা না হলে রমজানের রোজায় তোমাদেরকে ঘায়েল করে ফেলবে। কিন্তু নবীজি 1 থেকে 27 তারিখ পর্যন্ত শাবানের রোজা রাখতেন। কেন? শাবানের গুরুত্ব আছে। শাবানের গুরুত্ব আছে না নাই? আছে।
নবীজি 27টি রোজা রাখতেন শাবান মাসে, আর রমজানের পুরা রোজা রাখতেন। তাহলে রমজানের প্রস্তুতি নিতে হবে শাবান মাস থেকে, রমজানের প্র্যাকটিস করতে হবে শাবান মাস থেকে। রমজানের প্র্যাকটিস আরও বিশেষ করে শুরু হয়ে যায় শবে বরাত থেকে, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, অর্থাৎ যে রজনীটাকে আমরা শবে বরাত বলি, হাদিসের ভাষা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, অর্থাৎ 14তম দিনের রাত যেটা হবে, যেদিন 14 তারিখ দিন হবে ওই দিন রাত যে হবে ওই রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। নবীজির বিশিষ্ট উচ্চ মর্যাদা সম্পন্ন 10 জন সাহাবী দ্বারা শবে বরাতের ফজিলত বর্ণিত আছে। কয়জন? 10 জন সাহাবী দ্বারা শবে বরাতের ফজিলত কি আছে? বর্ণিত আছে। আরব বিশ্বের ইসলামী স্কলার যারা আছে, ফকিহ, তারাও বলেন যে লাইলাতুন নিসফি মিন শাবান এটা মারফু হাদিস, গ্রহণযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত আছে। এই রাতের ফজিলত অস্বীকার করার সুযোগ নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী, হযরত আম্মাজান আয়েশা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে তারা ফজিলত বর্ণনা করছে। তবে সমস্যা হচ্ছে শবে বরাতের ফজিলত যেমন হাদিসে আছে, এই রাতের ফজিলত যেমন হাদিসে আছে, এই রাতের ফজিলত যেমন সাহাবায়ে কেরাম দ্বারা, রাসূল করিম দ্বারা প্রমাণিত, আবার এই রাতকে কেন্দ্র করে সমাজের রন্ধ্রে রন্ধ্রে কিছু বেদাতও চালু আছে, ঠিক কিনা? এই রাতকে কেন্দ্র করে আলোকসজ্জা করা, এই রাতকে কেন্দ্র করে আলাদা নামাজ বানানো, যে পয়লা রাকাতে তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা 11 বার, দ্বিতীয় রাকাতে 11 বার, এগুলো হচ্ছে বেদাত, এগুলোর কোনো প্রমাণ নাই। নামাজকে কেন্দ্র করে কিছু বেদাত আছে যে এই রাতে ইবাদত করাকে অনেকে আবশ্যক মনে করে নামাজ পড়ে। আবার এই রাতকে কেন্দ্র করে মানুষ নামাজকে বিকৃত করে ফেলে, নামাজে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, নামাজে লম্বা লম্বা সেজদা দেওয়া, রুকু করা, এগুলো হাদিস দ্বারা সাবিত আছে।
শবে বরাতের রাতের নামাজ হবে দীর্ঘ, কিয়াম হবে দীর্ঘ, রুকু হবে দীর্ঘ, সিজদা হবে দীর্ঘ। কারণ এই রাতে ইবাদত করতে আল্লাহ নবী হাদিসে বলে গেছেন। কিন্তু ওই প্রথম রাকাতে 11 বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে 11 বার সূরা ইখলাস, কোনো সূরা নির্দিষ্ট করে দেওয়া, রাকাত নির্দিষ্ট করে দেওয়া, এটা সুন্নাহ না বেদাত? এই শবে বরাতের রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। হাদিস শরীফে এসেছে, ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। হাদিস শরীফে এসেছে, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপর রহমতের দৃষ্টি দেওয়ার জন্য, তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রথম আসমানে আল্লাহ আগমন করেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওই রাতে তোমরা কি করবে? ফাকুমু লাইলাহা, এই রাতে তোমরা বেশি বেশি নামাজ আদায় করবে, কিয়াম করবে, নামাজ পড়বে, লম্বা লম্বা কিয়াম করবে, রুকু করবে, সেজদা করবে এই রাতে। ওয়াসুমু ইয়াউমাহা, আর পরের দিন তোমরা রোজা রাখবে। পরের দিন কি করবে? ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ এই রজনীতে, রজনীর শুরুতেই সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন আর ডেকে বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ বলেন, কে আছো অপরাধী গুনাহগার, আমার কাছে গুনাহসমূহকে মাফ চাও, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো অভাবী, আমার কাছে রিজিক চাইবে, আমি তার রিজিকের ব্যবস্থা করে দেব। আলা মুবতালান, কে আছো বিপদগ্রস্ত, ফাউআফিয়াহু, আমি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকে। ফজরের আগ পর্যন্ত এইভাবে আল্লাহ ডাকে।
মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, রাতের কয়েকটা অংশ আছে। শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেয় খুব তাড়াতাড়ি, আর শেষ রাতের ইবাদত আল্লাহর কাছে বেশি কবুল হয়। এর কারণ হাদিস শরীফে এসেছে, যে বান্দা তার স্ত্রীর পার্শ্বদেশ পরিত্যাগ করে, গরম বিছানা পরিত্যাগ করে, ঠান্ডা পানি দিয়া উজু করে আমার জন্য সে জাগ্রত হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিই। কারণ ওই সময় স্ত্রীকে পরিত্যাগ করে, গরম বিছানা পরিত্যাগ করে, লেপ সরাইয়া কুয়াশাচ্ছন্ন রাতে বরফ পড়তেছে এমন গভীর রজনীতে যখন বান্দা সব কিছু ফেলে দিয়ে আল্লাহর মহব্বতে সে যায় নামাজে দাঁড়ায় যায়, ওই সময় আল্লাহ তাআলা তার ডাকে সাড়া না দিয়ে পারেন। ওই কষ্টটা যদি কেউ সহ্য করতে না পারে, বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে যদি ওই দিন সে শেষ রাত্রে জাগতে না পারে, মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেহেতু আল্লাহ তাআলা ওই দিন মাগরিবের সাথে সাথে, সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ আগমন করে, তারা যদি রাত্রির প্রথমাংশ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহসমূহ মাফ চায়, ইবাদত বন্দিগি করে ঘুমায়, আল্লাহ তাদেরকেও মাফ করে দেবেন। ওই রাতের ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। সব মানুষকে ক্ষমা করে দিবেন, যারাই ক্ষমা চাইবে মাফ করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাগফিরাতের রজনীতেও ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ক্ষমা করবেন না? নবীজি হাদিসে বলে দিয়েছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই রজনীতে তার মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি দান করেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, তার যত সৃষ্টি আছে সব কিছুকে মাফ করে দেন, সবাইকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন না। এক নাম্বার হলো যারা মুশরিক, দুই নাম্বার হলো যারা হিংসুক। কয় শ্রেণীর মানুষ? জোরে বলতে হবে, কয় শ্রেণী? এক নাম্বার হলো যারা মুশরিক, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একমাত্র আল্লাহ ছাড়া যদি আর কারো উদ্দেশ্যে কেউ ইবাদত করে, খেয়াল করবেন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া যদি আর কাউকে দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত করে, কলা কৌশলে দেখাইবার বুঝাইবার চেষ্টা করে যে আমি ভালো ইবাদত গুজার, তাহলে তার শিরকের পর্যায়ে গুনাহ হয়ে যাবে। ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক। এখানে শিরকের ব্যাখ্যা করছেন মুফাসসিরিন কেরাম, লৌকিকতা, রিয়া, লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত যদি কেউ করে তাহলে তার ইবাদত তো কবুল হবেই না, বরং এই রাতে আল্লাহ তাকে মাফও করবেন না। বলেন নাউজুবিল্লাহ। লোক দেখানো বা লোককে বোঝানো, দেখানোর উদ্দেশ্যে আমল করা, বোঝানোর উদ্দেশ্যে কথা বলা, এইরকম যদি বাজে উদ্দেশ্য থাকে আমলের ক্ষেত্রে, তার আমল তো কবুল হবেই না, বরং এই আমলের জন্য আরো জাহান্নামে যেতে হবে, শিরিক হয়ে যাবে। শিরিক তো আমরা আরো কতভাবে করি, কতভাবে তো আমরা শিরিক করি। মাজারে গিয়া সেজদা দেওয়া শিরিক, মাজারে গিয়া সন্তান চাওয়া শিরিক, মাজারে গিয়া ধন সম্পদ চাওয়া শিরিক, মাজারে গিয়া নিজের উন্নতি চাওয়া শিরিক। যার যা কিছু লাগে চাইবে কার কাছে? আল্লাহর কাছে চাইবে। মাজার জিয়ারত করা সুন্নাহ, জিয়ারতের পদ্ধতিও আছে। পদ্ধতি বাদ দিয়া যদি কেউ ওই জায়গায় চাওয়ার জন্য যায় যে আমার কয়েক বছর ধরে, আজকে 10-12 বছর ধরে আমার সন্তানাদি হয় না, চলো শাহজালাল মাজার থেকে গিয়ে আসি, তাহলে আচ্ছা বলেন তো, সন্তান হয় না বলতেছে জিয়ারত করে আসি, আর উদ্দেশ্য নিচে কি? আর মুখ দ্বারা বলতেছে জিয়ারত করে আসি, আর তার ভিতরে উদ্দেশ্যটা কি? বাচ্চার জন্য দেওয়া। এটাও শিরিক। এই ধরনের বিভিন্নভাবে যারা শিরিকের সাথে লিপ্ত আছে, তওবা না করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। 2 নম্বর হলো হিংসুক আও মুশাহিন, যারা হিংসুক, যারা মানুষকে সহ্য করতে পারে না, যারা মানুষের ভালো জিনিস দেখলে পরে তার কষ্ট হয়, যারা হিংসা নিয়ে মানুষকে কথা বলে, তাদেরকেও আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করবেন না। সবাই বলে নাউজুবিল্লাহ।
এক হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা মানুষের নেক আমলকে এমনভাবে জ্বালায়া দেয়, আগুন যেভাবে শুকনা কটকটে একটা কাঠকে মুহূর্তের ভেতরে ছালি বানায়া দেয়, হিংসা মানুষের আমলকে এইভাবে জ্বালাইয়া ছারখার করে দেয়। নাউজুবিল্লাহ। দেখতে অনেক আমল দেখা যাচ্ছে, বহু আমল, অনেক আমল, কিন্তু হিংসা তার আমলকে বরবাদ করে দেবে, টেরও পাবে না। হাসরের মাঠে দুনিয়াতে তো অনেকে বলবে, আরে আমার যে আমল নামা, আমার আমল নামা তো বিশাল আমল নামা, কিন্তু হাসরের মাঠে গিয়া দেখবে কিছু নাই, সব ছালি। কেন নাই? যে তার দুনিয়াতে হিংসা করছে। হিংসা মারাত্মক খারাপ জিনিস। তো বলতেছিলাম শাবান মাসের ফজিলত। এই মাসটা নবীজির কাছে অত্যন্ত প্রিয় একটা মাস ছিল। হাদিস শরীফে এসেছে, কানা আহাব্বু শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান। রোজা রাখার জন্য শাবান মাসটা নবীজির কাছে অত্যন্ত প্রিয় একটা মাস ছিল। কোন মাস? আগামীকাল থেকে। আরবি মাসের নাম অনেকে আমরা জানি না, এই জন্য জানি এবং জানার চেষ্টার জন্য সবাই সহিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করি, শাবান, শাবান। আমরা ইংরেজি মাসের নাম বেশি জানি, এর চাইতে একটু কম জানি বাংলা, আর জানি না যেটা, এটা হচ্ছে আরবি, যেটা আমার ইমান ইসলামের সাথে সম্পৃক্ত, যেটা আমার ইমানের সাথে ইসলামের সাথে সম্পৃক্ত যে নাম, এইটা আমরা বলতে পারি না। কিন্তু যেটার সাথে আমাদের এক সময়ের শত্রুতা ছিল ইংরেজি মাস, ওই মাসটা আমরা খুব ভালোভাবে জানি, ঠিক কিনা? ছেলে মেয়েদেরকে আরবি মাসের নাম আগে শিক্ষা দিবেন, আরবি মাসের নামগুলো ধারাবাহিক প্র্যাকটিস করাইবেন, এগুলো জানা দরকার, তারিখও জানা থাকা দরকার। আজকে হচ্ছে পবিত্র রজব মাসের শেষ জুমা এবং শেষ তারিখ। আজ সন্ধ্যার সময় শাবানের চাঁদ উদিত হবে। কোন মাসের চাঁদ? শাবানের চাঁদ উদিত হবে। শাবান মাসে নবীজি বেশি রোজা রাখতেন। আগে বলেছিলাম কেন নবীজি বেশি রোজা রাখতেন। হাদিস শরীফে এসেছে যে নবীজি বলেছেন যে শাবানের পরের মাস হলো রমজান, আর শাবানের আগের মাস হলো রজব। রজব মাসের কথাও কোরআনে আছে।
আরবাআতুন হুরুম, 4 মাসের কথা কোরআনে আছে, আর রমজান মাসের কথাও কোরআনে আছে। এই দুইটা মাসের ফজিলত আছে, আর দুই মাসের মাঝখানে কোন মাস? শাবান মাস। শাবান মাস যাতে হেলায় দুলায় না যায়, অবহেলায় না যায়, এজন্য শাবান মাসে নবীজি বেশি রোজা রাখতেন, 27টা রোজা রাখতেন। কয়টা রোজা? আমাদের যদি সুযোগ হয়, তৌফিক হয়, আমরাও রাখার চেষ্টা করব। তবে 28, 29 নবীজি রোজা রাখতে নিষেধ করছেন। এটা নিষেধ বলতে এটা যে রোজা রাখা হারাম এটা না, নিষেধ করছেন যে 28, 29 তোমরা রোজা রাখবে না। কেন? উদ্দেশ্যটা বুঝতে হবে। উদ্দেশ্য হলো যে এর পরের মাস হলো রমজান মাস, এর আগে 2 দিন তোমাদের রেস্ট নেওয়া দরকার, যাতে রমজান মাসের রোজাটা এনার্জি সহ রাখা যায়। সব আদেশ ফরজ না, আবার সব নিষেধ হারাম না। এটা উসুলে ফিকহের মধ্যে এর মূলনীতি দেওয়া আছে। আল আমরু বিল ইবাহা, আল্লাহর সব আদেশ ফরজ না, কিছু আদেশ হইছে বৈধ বোঝানোর জন্য, কিছু আদেশ কি বোঝানোর জন্য? বৈধ বোঝানোর জন্য। কিছু আদেশ সরাসরি ফরজ বোঝানোর জন্য, বৈধ বোঝানোর জন্য। যেমন এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদেশ করছেন, ফাস্তাবিকুল খাইরাত, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। এই যে আদেশটা, এটা কি ফরজ? একজনে দান করবে 100 টাকা, আরেকজনে প্রতিযোগী হয়ে এসে দিবে 200 টাকা, এখন কি তার উপর 200 টাকা দেওয়া ফরজ ছিল? সব আমর ফরজ না। হাদিসের মধ্যেও রসুল অনেক আমর করছেন, নির্দেশ দিচ্ছেন, কিন্তু এগুলো ওয়াজিব না। ফুকায়ে কেরাম এর উসুল বের করছেন যে কোন কোন আদেশ ফরজ হতে পারে, কোন কোন আদেশ ওয়াজিব হতে পারে, কোন কোন আদেশ মুস্তাহাব হতে পারে, সুন্নাহ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে, রুকু করো রুকু করো রুকুকারীদের সাথে। এটা আল্লাহর আদেশ। এখন এই আদেশটা কি ফরজ? যে জামাতে নামাজ আদায় করা ফরজ? কথা কন না, ফরজ বলে নামাজ আদায় করা ফরজ, জামাতে শরীক হওয়া কি ফরজ নাকি? কেউ যদি ওয়াক্তের ভিতরে একা নামাজ আদায় করে দেয়, তার কি কবিরা গুনাহ হবে? কিন্তু জামাতে নামাজ আদায় করার কথা নবীজি হাদিসের মধ্যে খুব গুরুত্ব দিয়েছেন। এমনকি নবীজির ইন্তেকালের আগে দুই সাহাবীর কাঁধে ভর করে তিনি জামাতের সাথে শরীক হয়েছেন। সুবহানাল্লাহ। আমি বলতে চাচ্ছি কোনটা, যে সব আমল ফরজ না, এটা বুঝাইতে গিয়ে এটা আনা লাগছে।
মুহাদ্দিসিনে কেরাম বলছেন, ফুকাহায়ে কেরাম, যে নবীজি বলছেন যে তোমরা মসজিদে ঢোকার সাথে সাথে দুই রাকাত নামাজ না পড়ে বসবে না। দুই রাকাত নামাজ না পড়ে কি করবে না? বসবে না। এখন যদি কেউ বসে তাহলে কি কবিরা গুনাহ হবে? আরে তাহিয়াতুল মসজিদ, এই দুই রাকাত নামাজ কি ফরজ? কিন্তু এটা তো আদেশ, নিষেধ করা হয়েছে যে দুই রাকাত নামাজ না পড়ে কি করবে না? বসবে না। কিন্তু এটা এই নিষেধটা এখানে হারাম না। যদি দুই রাকাত নামাজ পড়ার সমপরিমাণ কেউ সময় পায় পরে বসবে, আর যদি দুই রাকাত নামাজ পড়ার সমপরিমাণ সে সময় পায় না, নামাজের শুরুতে বসে আদবের সাথে নামাজের অপেক্ষা করবে। কিসের সাথে? দুই রাকাত নামাজ পড়ার যদি সময় থাকে অবশ্যই তাকে এই মসজিদের হক আদায় করার জন্য দুই রাকাত নামাজ পড়ে সে বসবে। এই নামাজের অত্যন্ত গুরুত্ব আছে, হাদিসে অনেক ফজিলত আছে। কিন্তু যদি দুই রাকাত নামাজ পড়ার সমপরিমাণ তার কাছে হাতে সময় না থাকে, এর আগে একামত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তাকে উচিত হচ্ছে যে আদবের সাথে নামাজের শুরুতে বসে যদি সে নামাজের অপেক্ষা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নফল নামাজের সওয়াব দিবেন। কিন্তু সময় থাকলে পড়তে হবে। যদি এমন হয় যে চার রাকাত জোহরের সুন্নত পড়ার মতো তার সময় আছে, তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ দুই রাকাত পড়ার মতন তার কাছে সময় নাই, তাহলে যেমন জোহরের আগে চার রাকাত সুন্নত পড়বে, এই চার রাকাত সুন্নতের সাথে সাথে দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদের নিয়ত করে ফেলবে। তাহলে এই চার রাকাত সুন্নতের ভেতরে আল্লাহ তাআলা তাকে তাহিয়াতুল উযু বা তাহিয়াতুল মসজিদ যে নিয়ত করছিল, ওই নিয়তের উপর আল্লাহ সওয়াব দান করবেন। কথা বুঝতেছেন নি? অনেক লম্বা কথা। তো বলছিলাম শাবান মাস, এই মাসে একটা রজনী আছে, যে রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করেন। প্রথম আসমানে এসে আল্লাহ বান্দাদেরকে আহ্বান করেন, কারা আছো গুনাহগার আমার কাছে মাফ চাও, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, যদি গুনাহগার হও মাফ চাও মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো অভাবী আমার কাছে চাও আমি তোমার অভাব দূর করে দেব। আলা মুবতালান, কে আছো তোমরা বিপদগ্রস্ত, ফাউআফিয়াহু, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে মুক্ত করে দিব। এই রাতের কথা নবীজি হাদিসে বলছেন, এই রাতে কারা কারা আগামী বছর মারা যাবে লিস্ট হয়, গত বছর কারা কারা কি আমল করছে এটা পেশ করা হয়। এই রাতেও যেমন ভাবে তাদের এক বছরের আমল নামা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, আবার প্রতি বৃহস্পতিবারে প্রতি সোমবারেও মানুষের আমল নামা কি করা হয়? পেশ করা হয়। কাজে আমাদের সামনে একটা রাত আসতেছে, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাতে নবীজি জেগে থেকে ইবাদত করতে বলছেন, জেগে থেকে ইবাদত করতে বলছেন। ঘুম একটা ইবাদত কিনা? কথা কন না, ঘুম একটা ইবাদত কিনা? এই জায়গায় ঘুমাইয়া ইবাদত করবার কথা রাসূল বলছেন না। যে আমরা কই বেটা ঘুম ইবাদতে যা, ঘুমাইয়া ইবাদত কর। যে ঘুম ইবাদত হইলে আমি যদি পাই 100-র মধ্যে 10, কিন্তু জেগে থেকে যদি ইবাদত করি 100-র মধ্যে কত পাবো? ইনশাআল্লাহ 100 পাবো। 100 বেশি না 10 বেশি?
এই রাত হচ্ছে ইবাদতের রাত। আর এই মাস রোজা রাখার মাস, ওই যে 27টা রোজা রাখতেন এই মাসে, যার যতটুকু তৌফিক হয় রোজা রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর শবে বরাতের পরের দিন একটা রোজা রাখা যায়, দুই অর্থে রাখা যায়। এক অর্থ হচ্ছে এটা আইয়ামে বীজের রোজা, এটা এমনিতে প্রতি মাসে 13, 14, 15 আরবি মাসের রোজা রাখা কি সুন্নাহ। এই হিসেবে শাবানের 15 তারিখ রোজা রাখা সুন্নাহ। আর হাদিসের মধ্যে এই দিন রোজা রাখার কথা যেহেতু আছে, রোজা রাখা যাবে। কিন্তু এই দিন রোজা রাখাকে কেউ যদি আলাদা ওয়াজিব বা অনেক বড় কিছু মনে করে, তাহলে এটা অনেক গর্হিত কাজ, এটা করা যাবে না। রোজা রাখা এই দিনে ফজিলত আছে, তবে এত বাড়াবাড়ি করে এই দিন রোজা রাখতেই হবে এরকম কোনো বিধান নাই। তো আজকে রজব মাসের শেষ জুমা।